আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। প্রিয় ভাই, এই রমজান মাস হলো ইবাদতের মাস, আল্লাহকে পাওয়ার মাস, আল্লাহর সন্তুষ্টি অর্জনের মাস, গুনাহ মাফের মাস, জান্নাত পাওয়ার মাস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বেশি বেশি এই মাসে দোয়া করেছেন এবং তিনি উম্মতদেরকেও শিখাইছেন যে তোমরা রমজান মাসে বেশি বেশি দোয়া করবে। সারা বছর রসুল তো সারা বছর দোয়া তো করতেনই, ইবাদত তো করতেনই, তবে রমজান মাস আসলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইবাদতের পরিমাণটা বেড়ে যেত, তার দান সদকা, দান মাত্রাতিরিক্ত হতো, অর্থাৎ বেশির চেয়ে বেশি তিনি যা থাকতো তাই তিনি উম্মতকে, মানুষদেরকে তিনি বিলিয়ে দিতেন, দান করে দিতেন। প্রিয় ভাই, তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সবচেয়ে বেশি এই দোয়া পড়েছেন, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। অর্থ, হে আল্লাহ, নিশ্চয়ই আমি আপনার নিকটে, আমরা আপনার কাছে জান্নাত চাই, ওয়া নাউযু বিকা মিনান নার, এবং জাহান্নামের আযাব, জাহান্নামের শাস্তি, জাহান্নামের বিভীষিকা থেকে আমরা আপনার কাছে আশ্রয় প্রার্থনা করি। প্রিয় ভাই, এই রমজান মাসে এই দোয়াটা আপনি যে কোনো সময়, যে কোনো টাইমে, যে কোনো মুহূর্তে পড়তে পারেন, কোনো ধরা বাঁধা নেই যে এই সময় পড়াই লাগবে। সাহারির আগে পরে কিংবা ইফতারের আগে পরে, নামাজের আগে পরে, বা রাস্তায় হাঁটতে চলতে ফিরতে, অর্থাৎ যে কোনো সময়, যে কোনো সময় আপনি এই দোয়াটা পড়তে পারবেন। রমজান মাসে এমন একটি দিন রয়েছে, রাত্র রয়েছে, যে রাত্রটা 1000 মাসের চেয়েও শ্রেষ্ঠ রাত। খৈরুম মিন আলফি শাহর, অর্থাৎ 1000 মাসের চেয়েও শ্রেষ্ঠ।